Hi friends, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। সকাল সকাল একবার এপাশ আর একবার ওপাশ করছি, আর এতটা রোদ উঠেছে না বলার মতো নয়। আজকে সেই রোদ উঠেছে, টেম্পারেচার হাই আছে। তা আজকে মানে তোমাদের সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করবো। অনেকদিন পরে স্টার্ট করলাম, সারাদিনের ব্লগটা করা ছেড়েই দিয়েছিলাম, তা আজকে থেকে স্টার্ট করলাম, সাথে থাকো দেখো।
সবার আগে সকাল সকাল রুটিটাকে ভেজে নিচ্ছি, তার কারণ সকালবেলা আমরা রুটি খাই, যার জন্য আর রুটি আর একপাশে চাটা বসিয়ে দিয়েছি। মা বলছে তাড়াতাড়ি খাবে আর পুজো করবে, আর অনেক কাজও আছে আজকে, দোকানে যেতে হবে, তারপর রান্নাবাড়ি করতে হবে, আর তার মধ্যে বাড়িতে আজকে অনেকেই খাবে, যার জন্য একটু সময়ও লাগবে, ওই জন্য তাড়াতাড়ি করে চটপট করে রুটিটা করে নিচ্ছি, তারপরে রান্নাবাড়ি করব। আর এইদিকে আমার বর মিল্ক টি খাওয়া বাদ দিয়ে দিয়েছে, তার জন্য ওকে আগে চাটা দিয়ে আসছি। আবার বিড়ি জমাও চলে এসেছে, ওই জন্য তাড়াতাড়ি করে করছি। এটা হচ্ছে আমাদের বিড়ি ফ্যাক্টরি, আর বিড়ি ফ্যাক্টরিতে চলে এসেছি আজকে। আর এই দেখো কাজ করতেছে, ও কিন্তু কাজ করে না, এমনি ইচ্ছে করেই করছে। এখানে বসে গেছি, বলো তো কি রান্না করব আজকে? চিকেন রান্না করবো, এর জন্য চলে এসেছি। এই দেখো আবার মেয়েকে আনতে যাব, ওই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। তাও তাড়াতাড়ি বলতে এখন 11:45 বাজে, 1 ঘন্টা তো লাগবেই। আর আজকে অনেকেই খাবে, ওই জন্য একটু সময় লাগবে, অনেকগুলো মাংস।
রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ঘরেও রান্না করে এসেছি, তার কারণ আমার তো দু ভাগানে রান্না করতে হয় চিকেন হলে পারে, আর আমার শাশুড়ি মা তো চিকেন খায় না, আর আরেকজনও খাবে না, তার জন্য ঘরেই রান্না করে চলে এসেছি এখন এইখানে। আর এইখানে রান্না কমপ্লিট করে তাড়াতাড়ি করে খেতে দিয়ে সবাইকে, তারপর আমাকে দোকানে যেতে হবে শাশুড়ি মার সাথে, অনেক কেনাকাটা আছে আজকে। আর এদিকে ঘর ঝাড়াঝাড়ি চলছে, আর ওরাও করছে। আর আমার আজকে খুব একটা হেল্প করা হয়নি, অল্প কিছু একটু ওদের হেল্প করতে পেরেছি। আর এত রান্নাবাড়ি করে তারপরে তোমার এদিকটা সামলানো হয় না। তারপরে রেডি হয়ে আমরা দোকানে চলে এসেছি আমার শাশুড়ি মার সাথে। সবার আগে সেভেন্থ হেভেনে এসেছি, তার কারণ আমার এই বাচ্চা দুটোর জন্য কেক নিতে হবে, না হলে আমার মাথাটা শেষ করে দিবে। ওর জন্য সেভেন্থ হেভেনে এসেছি, আগে কেক নিব তারপরে দোকানে যাব। আর
এতটাই রোদ ছিল না বলার মতো নয়, জানো তো, আজকে সেই ফাটানো রোদ ছিল। আর আমার শাশুড়ি মা যখন বলেছে এই দুপুরবেলা যাবে দোকানে, তাহলে যেতেই হবে দোকানে। পরে আর কি যেতেই হবে যখন, তখন চলেই গেলাম দোকানে। আর কেনাকাটা তো করতেই হবে, পুজো তো চলেই আসছে, বসে থাকলে পারে তো হবে না।
নাও।
দেখো কি অবস্থা, এগুলো আমি গুছানোর সময়ই পাচ্ছি না। এনে এনে ব্যাস এখানেই মানে রেখে দিয়েছি একখানে জড়ো করে, না বিছানা।
পরোটা ভেজেছি আর চিকেন আছে দুপুরের, এই চিকেন দিয়ে পরোটা দিয়ে খাবে এখন সবাই।
একে দেখো একদম সব শাড়িগুলো নিয়ে এসে মানে দোকান দোকান খেলা করছে। আর মানে দোকান দোকান খেলাও নয়, মানে সবাইকে দিবে ওটা সিলেক্ট করতে। কেনাকাটা করে বাড়িতে এসে আবার আরেকটা দোকানে গিয়েছি, সেটা হচ্ছে ঠাকুরের আলমারিটা ভেঙে গিয়েছে, যেটার মধ্যে জামা কাপড় রাখা হয় ঠাকুরের। তার জন্য মা বলল যে না চলো আজকে নিয়ে আসি। তারপরে চলে গেলাম দোকানে গিয়ে, তারপরে হচ্ছে তো যেরকম নিব সেরকম তো পছন্দই হচ্ছিলো না, অনেক দেখার পরে তারপরে একটা আলমারি পছন্দ হয়েছে, পরে ওটাই নিয়ে চলে আসলাম। আর আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।